হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Amazing Bong Diaries আমি দেবলীনা আবার নিয়ে চলে এসেছি নতুন একটা vlog.
কটা ফুচকা আছে?
কি জানি,
আপনি কটা খাবেন?
আমি একটা খাবো।
একটা? মিমি কটা? মিমিও একটা। ঠাম্মি কটা? আর তিধা কটা? তিধা নাকি 10টা?
এটা তো খাওয়া বারণ।
খাওয়া বারণ।
সন্ধ্যাবেলায় আমার শ্বশুরমশাই নিয়ে এসেছেন এক থালা ফুচকা।
অনেক আছে।
এখানে সেই সমস্ত ফুচকারই ভাগ বটোয়ারা চলছে।
না, ফুচকা খাচ্ছে দেখো, বললাম। কি খাচ্ছিস?
ফুচকা।
কেমন?
ভালো।
অন্য কিছু খেতে ভালো লাগে না, ফুচকাটা ভালো লাগে।
তোর পেটটা তো ফুলে গেছে।
এই বছর জুলাই 7-তে আমাদের 10 বছরের বিবাহিত জীবন কমপ্লিট হলো। কিন্তু আনফর্চুনেটলি ওই দিনটিতে আমরা দুজন একসঙ্গে থাকতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড সেই সময় ট্রাভেল করছিল শিকাগো থেকে ইন্ডিয়া। আর আপনারা যারা আমার vlog দেখেন তারা তো জানেনই আমি একটু আগেই চলে এসেছিলাম মেয়েকে নিয়ে। কিন্তু আমার কর্তামশাই এসে বললেন 10 বছরের anniversary র একটা ছোটোখাটো হলেও সেলিব্রেশন হবে না, চলো সেটারই প্রস্তুতি শুরু করে ফেলি। আর যেমন ভাবা তেমন কাজ, সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল আমাদের 10 years anniversary সেলিব্রেশনের প্রস্তুতি। প্রস্তুতির শুরুটাই হলো মেয়ের জামা কেনা নিয়ে। সন্ধেবেলায় হইচই করে বেরিয়ে পড়লাম ত্রিধার জন্য anniversary স্পেশাল ড্রেসটা কেনার জন্য। রাত্রিবেলা ডিনার সেরে এখানে দেখো mehandi পরতে বসেছি। আর কার কাছে mehandi পরছি জানো? আমার একমাত্র ছোট যা, মানে আমার নতুন বোনটির কাছে। ইউএসএতে যখন ছিলাম ভিডিও কলে অনেকবারই ওর mehandi পরানোর, রঙ্গোলি বানানোর ভিডিও আমি দেখতাম। তখনই আমি ওর কাছে আবদার করেছিলাম দেশে গিয়ে কিন্তু তোমার কাছে আমি mehandi পরবো। আর ও আমাকে এবারে নিজে থেকেই বলল, তাহলে দিদিভাই আজকেই কেন পরিয়ে দিই না, কালকে তোমাদের যখন anniversary celebration আছে চলো তোমার হাতেও mehandi পরিয়ে দিই। বেচারি সারা দিন ধরে আমাদের জন্য ঘুরে ঘুরে শপিং করে রাত 12টায় এখন আমাকে আর ত্রিধাকে mehandi পরাতে বসেছে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, অন্তত ওর এই কষ্টটুকুর জন্য তোমাদের যদি ওর mehandi পরানো ভালো লেগে থাকে তাহলে প্লিজ কিন্তু ভিডিওটা একটা লাইক করে দিও। আর আমি কিন্তু আপনাদের সবার সঙ্গে চাই বন্ধুত্ব করতে, তাই প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার এক দর্শক বন্ধু কমেন্ট সেকশানে আমাকে অভিযোগ জানিয়েছেন যে আমি ভিডিও করার সময় প্রায়শই আপনাদের সবাইকে তুমি করে বলে ফেলি, কারণ বিভিন্ন বয়সের দর্শকরা আমার ভিডিও দেখেন, তাই আমার সকলকে আপনি করে বলা উচিত।
আসলে কি জানেন, এই আপনির থেকে তুমি ডাকটা আমার কাছে বড় বেশি আপন মনে হয়। আর আমার পরিবারের সমস্ত সদস্যকে আমি কিন্তু অনেক ভালোবাসি, তাই ভুলচুক করে মাঝে মধ্যে তুমি বলে ফেলি। আর এটার জন্য যদি আপনাদের পার্সোনালি কারোর খারাপ লেগে থাকে বা দুঃখ পেয়ে থাকেন, তাহলে আমি অবশ্যই আপনাদের কাছে ক্ষমা চাইছি। যাই হোক, এবার গল্পে ফেরা যাক। এই যে আমাদের mehandi পরা কিন্তু জোর কদমে চলছে, আর আমাদের anniversary-র বেশিরভাগ অ্যারেঞ্জমেন্টই কিন্তু আমার শ্বশুরমশাই নিজ হাতে করেছেন। পরবর্তী vlogগুলো কিন্তু প্লিজ তার জন্য আপনাদের একটু ফলো করতে হবে। খুব তাড়াতাড়ি আমি আপনাদের সঙ্গে আমার anniversary celebration-এর দিনটি কেমন ছিল সেই ভিডিওটি শেয়ার করব। আর আমাদের mehandi কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনারা আরও কি কি ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে নিজের মনে করে কমেন্ট সেকশানে জানাবেন। আর এই হচ্ছে আমার mehendi-র ফাইনাল লুক। আমার তো খুব পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি vlog-এ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।